এই গঙ্গার ধারে বসলে না খুব ইলিশের কথা মনে পড়ে, আর ইলিশ মানেই তো বাঙাল। আহ, কি স্বাদ, কি গন্ধ! চিংড়ি, চিংড়ির ধারে কাছে আসে?
গঙ্গার ঘাটে বসলেই ইলিশের কথা মনে পড়ে যায় না? চিংড়ির মালাইকারি না খেলে জীবনটাই বৃথা।
চিংড়ি।
এই শুরু হয়ে গেল চিংড়ি ইলিশের মহাযুদ্ধ।
আরে বাবা, আপনারা যে দুটো নিয়ে এত লড়াই করছেন, সে দুটো মাছই বাংলা এখন আমদানি করে ভিন্ন রাজ্য থেকে।
তার মানে?
ইলিশ আসে গুজরাট থেকে আর চিংড়ি আসে অন্ধ্রপ্রদেশ থেকে।
কি বলছো, আমি তো ভাবতেই পারছি না।
শুধু ইলিশ আর চিংড়ি নয়, বাংলার বেশিরভাগ মাছই আসে ভিন্ন রাজ্য থেকে, কারণ বাংলায় মাছের উৎপাদন কমে গেছে।
কি বলছো? বাংলার গর্ব, বাঙালির আবেগ, মাছও এখন বাঙালির নয়।
হ্যাঁ, কারা যেন বলেছিল বাংলাকে গুজরাট হতে দেবে না, অথচ বাঙালির থালায় থাকবে গুজরাটের ইলিশ আর অন্ধ্রপ্রদেশের চিংড়ি।
জেগে ওঠো বাঙালি।